কল এলে এখন আর হাত দিয়ে টাচ করে কল রিসিভ করতে হবে না, জাস্ট দুই আঙ্গুলে ট্যাপ করলে কল রিসিভড। আসসালামু আলাইকুম। বাজারের অন্যতম চাহিদা সম্পন্ন smart watch K W two max এবং K W five ultra two. এই স্মার্ট ওয়াচগুলোর এত চাহিদা কেন জানেন? কারণ স্মার্ট ওয়াচগুলো লো বাজেটে বেশ ভালো কিছু অফার করছে। Finger gesture plus high refresh রেটের স্মুথ ডিসপ্লে সহ আরো অনেক কিছু। আর আমরা Taqwa Mart একমাত্র দিচ্ছি এই স্মার্ট ওয়াচগুলো সেরা প্রাইজে। চলুন এক নজরে দেখে ফেলা যাক এই স্মার্ট ওয়াচগুলোর দাম অনুযায়ী আসলে কি কি অফার করছে। প্রথমত বক্সে স্মার্ট ওয়াচ, তিনটা স্ট্র্যাপ, একটা ইউজার ম্যানুয়াল, একটা ওয়্যারলেস চার্জিং ডক এবং আমাদের তরফ থেকে একটা সফট পলি স্ক্রিন প্রোটেক্টর থাকছে গিফট হিসেবে। স্মার্ট ওয়াচগুলোর আউটলুক একটা মিড বাজেটের যে কোনো স্মার্ট ওয়াচের থেকে কোনো অংশেই কম নয়। এগুলোর বিল্ড কোয়ালিটি বেশ স্ট্রং এবং পলিশড। স্মার্ট ওয়াচগুলোর তিনটা কালার ভ্যারিয়েন্ট থাকছে, ব্ল্যাক, সিলভার এবং রোজ গোল্ড। তিনটাই দেখতে জোস। ওয়াচগুলো সব জিঙ্ক অ্যালয়ের তৈরি, বডি বেশ পলিশড, হাতে নিলে মোটেও ফিল হবে না যে আপনি একটা লো বাজেটের স্মার্ট ওয়াচ ধরে আছেন। কে ডাব্লিউ টু ম্যাক্স হচ্ছে অ্যাপেল ওয়াচ নাইন সিরিজের, আর K W five ultra two হচ্ছে ওয়াচ আলট্রা টু এর ভার্সন। স্মার্ট ওয়াচগুলো একেবারে লেটেস্ট ফিচার দিয়ে বাজারে এসেছে। এগুলো সব থেকে আকর্ষণীয় ফিচার হচ্ছে কল এলে দুই আঙ্গুলে এভাবে ট্যাপ করলে কল রিসিভ হয়ে যাবে। কে ডাব্লিউ ফাইভ আলট্রা টু তে রিয়েল স্ক্রু প্লাস দুইটা ওয়াচে রিয়েল স্ট্র্যাপ লক থাকছে। স্মার্ট ওয়াচগুলোর অন্যতম ভালো লাগার পয়েন্ট হচ্ছে এর ডিসপ্লে। ডিসপ্লে সিক্সটি হার্জের এবং অ্যানিমেশন এত স্মুথ যা আপনি আর কোনো লো বাজেট স্মার্ট ওয়াচে পাবেন না। আর আমরা যে প্রাইজে দিচ্ছি সে প্রাইজে তো পাবেনই না। একটা স্মার্ট ওয়াচের অনেক ইম্পর্টেন্ট পার্ট কিন্তু এর ডিসপ্লে। ডিসপ্লে যদি স্মুথ না হয় বা ডিসপ্লের দিকে তাকিয়ে যদি শান্তি না পায়, সেক্ষেত্রে স্মার্ট ওয়াচের কিন্তু কোনো ভ্যালুই থাকে না। সেক্ষেত্রে স্মার্ট ওয়াচগুলোতে কিন্তু স্মুথ ভিজুয়াল এক্সপিরিয়েন্স পাবেন। এর ডিসপ্লে হিসেবে রয়েছে two point two inch H D high resolution display, যার পিক্সেল তিনশো ষাট গুণ তিনশো ষাট পিক্সেল। বেশ শার্প এবং কালারফুল ডিসপ্লে। এটা ভালো মানেরই আইপিএস প্যানেলেতে ইউজ করা হয়েছে। Touch response hundred percent accurate এবং ফাস্ট রেসপন্স করে, কোনো প্রকারের মিস টাচ বা হ্যাং ল্যাগের দেখা পাবেন না এই ওয়াচগুলোতে। ঘড়িগুলোতে অন্যতম আরেকটি ফিচার্স দিয়েছে, সেটা হচ্ছে ডাইনামিক আইল্যান্ড। এই ডাইনামিক আইল্যান্ডের মধ্যে সকল প্রকার নোটিফিকেশনগুলো শো করে অ্যাপ লোগো সহ, যেটা অ্যাকচুয়ালি স্মার্ট এবং কুল একটা ভাইব আনবে আপনার হাতে। অবশ্যই ডাইনামিক আইল্যান্ড চাইলে অফ করাও যায়, যাদের ভালো লাগবে না তারা সেটিংস থেকে অফ করে নিতে পারেন। কে ডাব্লিউ টু ম্যাক্স এর ডিসপ্লে প্রোটেকশন হিসেবে রয়েছে two point five D curve glass, যার কারণে ডিসপ্লেটাকে দেখতে কার্ভ লাগে, এবং K W five ultra two তে রয়েছে ফ্ল্যাট গ্লাস, তবে উভয় গ্লাসই বেশ স্ক্র্যাচ প্রুফ। ঘড়িগুলো আইপিএক্স ফাইভ রেটিং, হালকা পানি ছিটে ফোটা পড়লে কোনো সমস্যা নেই, সাথে সাথে ক্লিন করে নিতে হবে। তবে হাতে পরে সুইমিং পুল বা গোসলে নামা যাবে না। এই ঘড়িগুলোতে ফিচার্সের অভাব নেই। প্রথমত ঘড়িগুলো কলিং স্মার্ট ওয়াচ, আপনি ঘড়ি থেকে ডায়াল করে কল দিতে পারবেন, প্লাস কল রিসিভও করতে পারবেন। এছাড়া অলওয়েজ অন ডিসপ্লে তো থাকছেই, কিন্তু এবার অলওয়েজ অন আবার দুই রকমের থাকছে। মেইন ওয়াচ ফেসকে অলওয়েজ অনে রাখা যায় বিশ মিনিট পর্যন্ত, আবার চাইলে পয়েন্টার বা ডিজিটও রাখা যায় অলওয়েজ অনে। এখানে আরও তিন ধরনের অপশন থাকছে, ডিজিটাল, পয়েন্টার এবং ফলো। ডিজিটাল দিলে এখানে নাম্বার অলওয়েজ অনে থেকে যাবে, পয়েন্টার দিলে কাটা থেকে যাবে, এবং ফলো ডায়াল দিলে মেইন ওয়াচ ফেসের ব্যাকগ্রাউন্ড বন্ধ হয়ে কাটা বা নাম্বারটা থেকে যাবে, যেটা অনেক দামি দামি স্মার্ট ওয়াচেও দিতে পারে না। আবার এই ঘড়িগুলোতে কাস্টম ওয়াচ ফেস দিতে পারবেন নিজের ছবি যুক্ত করে, প্লাস এটার অ্যাপে এত এত ওয়াচ ফেস আছে যেগুলো আপনি হয়তো শেষ করার আগে ক্লান্ত হয়ে যাবেন। এছাড়া camera, remote shutter, music control, weather তো থাকছেই। টাইম ফরম্যাট থাকছে দুইটাই, বারো ঘন্টা এবং চব্বিশ ঘন্টা। নিজের ইচ্ছা মতো টাইম ফরম্যাট সেট করে নিতে পারবেন। চলুন আপনাদের দেখাই মেইন মেনুতে কি কি ফিচার্স থাকছে। প্রথমে স্পোর্টস মোড, যেখানে অনেকগুলো স্পোর্টস মোড পেয়ে যাচ্ছেন। এরপরে call menu, activity, heart rate, record, stress test, sleep counter, blood pressure, blood oxygen, cycle tracking, breath exercise, message, alarm, music control, weather, camera remote shutter, find phone, stop watch, timer, game, A I voice. এটা কিন্তু গুগল অ্যাসিস্ট্যান্ট এবং অ্যাপেলের সিরি উভয়ের সাথে ভালোভাবেই কাজ করে।
এরপরে ড্রেনেজ, যেটা বেসিক্যালি ওয়াচটা পানিতে ভিজলে এটার মাধ্যমে স্পিকারে পানি ঢুকলে তা বের করে দেয়। এরপরে calculator, name card, collection code, calendar, G P S. জিপিএসটা basically ফোনে জিপিএস এর মাধ্যমে জাস্ট সিটির লোকেশনটা দেখায়। ওয়াচগুলোর আরও একটা বড় প্লাস পয়েন্ট হচ্ছে এই ওয়াচগুলো ফোন ছাড়াও ভালোভাবে ইউজ করা যায়, কারণ সকল ধরনের কাস্টমাইজেশন এই ওয়াচগুলোর মধ্যে দেওয়া আছে। ওয়াচগুলো ফোনের সাথে কানেক্ট হয় ফেরিফিট অ্যাপের মাধ্যমে। অ্যাপের ইউআই খুবই সিম্পল, যে কেউ খুব সহজে ইউজ করতে পারবেন, বুঝতে তেমন একটা অসুবিধা হয় না। ওয়াচগুলোর ব্যাটারি ব্যাকআপ দুই থেকে তিন দিনের মতো যায় নর্মাল ইউজে, যেটা একটা কলিং স্মার্ট ওয়াচের ক্ষেত্রে খুবই নর্মাল ব্যাপার। স্মার্ট ওয়াচগুলো চিকন মোটা সব হাতে মানিয়ে যায় খুব সুন্দরভাবে। কে ডাব্লিউ টু ম্যাক্স এবং কে ডাব্লিউ ফাইভ আলট্রা দুইটা একই ওয়াচ, শুধু বাইরে থেকে ডিজাইনটাই আলাদা। সো যাদের যে ডিজাইন পছন্দ তারা সেই ডিজাইনটা নিতে পারেন, ভেতরে সব একই পাবেন। K W five ultra two এর সাথে আমরা গিফট হিসেবে একটা ট্রান্সপারেন্ট কভার প্লাস একটা পলি স্ক্রিন প্রোটেক্টর দিচ্ছি এই মুহূর্তে। আর কে ডাব্লিউ টু ম্যাক্সের সাথে একটা পলি স্ক্রিন প্রোটেক্টর এবং আমাদের যে পাঁচ দিন রিপ্লেসমেন্টের সুবিধা রয়েছে সেটা আমরা দিচ্ছি। ওয়াচটি এই মুহূর্তে আমাদের কাছে স্টক রয়েছে, অর্ডার করতে পারেন আমাদের ফেসবুক পেজ থেকে বা ওয়েবসাইট থেকে।